যে আন্তর্জাতিক স্থানান্তরের কারণ কি? একটা স্বাধীন দেশ থেকে অন্য একটি স্বাধীন দেশে চাকরি, বিয়ে, বসবাস, এমনকি নাগরিকতা লাভের জন্য গমন করাকে আন্তর্জাতিক স্থানান্তর বলা হয়। মানে এক স্বাধীন দেশ থেকে আরেক স্বাধীন দেশে যাবে, যেমন বাংলাদেশ থেকেও আমেরিকাতে গেল, দুবাই গেল, মধ্যপ্রাচ্যের দেশে গেল বা ইউরোপে কোথাও গেল, একবারে যখন বাস করার জন্য সেখানে চাকরির জন্য গেল বা বিয়ের জন্য, বসবাসের জন্য সেখানে চলে গেল। এটা হলো আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল মাইগ্রেশন, ওকে, আন্তর্জাতিক স্থানান্তর। বিভিন্ন কারণে আমাদের দেশের মানুষ বিদেশ স্থানান্তরিত হয়ে থাকে, যেমন কর্মক্ষেত্রে অভাব, এদেশে কাজ নেই, কর্মসংস্থানের ক্ষেত্রে তীব্র প্রতিযোগিতা, রাজনৈতিক আশ্রয়। অনেকে দেখো ওই যে রাজনৈতিক আশ্রয় নেওয়ার জন্য পার্শ্ববর্তী দেশগুলোতে যায়, বিভিন্ন দেশে যায়, প্রতিকূল পরিবেশ, এগুলোর কারণে আমাদের দেশের মানুষ প্রতি বছর স্থানান্তরিত হয়। তাছাড়া অনেকে পারিবারিক নৈকট্য লাভের জন্য কি করে বিদেশে স্থানান্তরিত হয়। আবার কেউ কেউ নাগরিকত্ব লাভ করতে চায়, ব্যবসা বাণিজ্য বিনিয়োগ, চাকরি ক্ষেত্রে বদলি, পদোন্নতি, সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িত হওয়া, পেশাজীবী হিসেবে বিদেশে স্থানান্তরিত হয়ে থাকে। উপরে এই কারণগুলো ছাড়াও আন্তর্জাতিক স্থানান্তরের আরও কারণ রয়েছে, তা প্রতিদিনের খবরের কাগজে চোখ রাখলেই দেখতে পাবা। আন্তর্জাতিক স্থানান্তরের ফলাফল কি? দেখো, বাংলাদেশ থেকে আন্তর্জাতিক স্থানান্তরের সুফল অনেক, কারণ বিদেশ থেকে পাঠানো টাকা দিয়ে কিন্তু এদেশের সব লাভজনক খাত চলতেছে। ওকে, বিদেশ থেকে পাঠানো টাকাই কিন্তু এদেশের কৃষি, শিল্প, ব্যাংকিং, সেবা খাত, গার্মেন্ট শিল্প, নানা ধরনের লাভজনক খাতে তারা বিনিয়োগ করতেছে। এর ফলে দেশে বিভিন্ন ক্ষেত্রে উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, আবার এই উৎপাদন আবার বিদেশে রপ্তানি করা যাচ্ছে। তাছাড়া অনেকের চাকরি এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে, আমাদের জীবন জীবিকার উন্নয়ন ঘটতেছে। এই আন্তর্জাতিক স্থানান্তরের কারণে অনেক ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয়েছে, যেমন HIV এইডসের ন্যায় বিভিন্ন ধরনের ভাইরাসবাহিত রোগ বাইরে থেকে এসে এদেশের বিস্তার লাভ করছে। তাছাড়া আন্তর্জাতিক স্থানান্তরের ফলে আমাদের সামাজিক সাংস্কৃতিক ক্ষেত্রে নানা সমস্যা সৃষ্টি হয়েছে। যেমন আমাদের দেশে যে প্রথম যে এইডস রোগটা আসছিল, এই লোক বিদেশে দুবাইয়ে চাকরি করতো, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এরকম যারা বাইরের কান্ট্রি, যেমন করোনা ভাইরাস কিন্তু এভাবে আমাদের দেশে আসছে। বাংলাদেশের মা শিশু মৃত্যুর পরিস্থিতি সাধারণভাবে বলা যায়, সন্তান প্রসবের পূর্বে, প্রসবকালীন এবং প্রসব পরবর্তী সময়ে শারীরিক কিংবা অন্যান্য কারণে মায়েরা মৃত্যুবরণ করলে তাকে মাতৃ মৃত্যু বলে। অন্যদিকে জন্মের পর ১ বছর বয়সের মধ্যে যদি, দেখো জন্মের পর যদি ১ বছর বয়সের মধ্যে যদি কি হয় শিশুর মৃত্যু হয়, তখন তাকে কি বলা হয়? তখন তাকে বলা হয় শিশু মৃত্যু। তো শিশু মৃত্যু হার হলো প্রতি বছরে জীবিত জন্মগ্রহণকারী প্রতি হাজারে শিশু মৃত্যুর সংখ্যা। তো বাংলাদেশের শিশু মৃত্যুর পরিস্থিতি দেখো, ১৯৮০ সালে আমাদের দেশে মাতৃ মৃত্যু ছিল ৬৫০ জন ১৯৮০ সালে। ১৯৯০ সালে ৫৭৪ জন, ২০০১ সালে সেটা ৩২২ জন, ১০ সালে এটা ১৯৪ জন, আবার ২০১৬ সালে ১৭৬ জন, ২০২২ সালে আদমশুমারি রিপোর্ট অনুযায়ী প্রতি লাখে ১৫৬ জন। এটা কিন্তু প্রতি লাখে, ওকে, প্রতি লাখে ১৫৬ জন।
মাতৃমৃত্যুর কারণগুলো কি? কেন আমাদের দেশে মাতৃমৃত্যু হয়ে থাকে? আমাদের দেশে বাল্য বিবাহের কারণে মেয়েরা অল্প বয়সে গর্ভধারণ করে। তো গর্ভকালে অবহেলা, তারপরে অজ্ঞতা, ধর্মীয় গোঁড়ামি প্রভৃতি কারণে মায়েরা প্রয়োজনীয় পুষ্টি পায় না, ফলে তারা মাতৃত্বকালে নানা জটিলতায় ভোগে এবং মৃত্যুবরণ করে। তাছাড়া আরও অনেক কারণ রয়েছে, যেমন নিম্ন জীবনযাত্রা, বিশুদ্ধ পানির অভাব, দুর্বল স্যানিটেশন ব্যবস্থা, নারী শিক্ষার অভাব, চিকিৎসার অভাব, ঝুঁকিপূর্ণ গর্ভপাত, প্রসবকালীন উচ্চ রক্তচাপ, তারপর হলো এক্লেমশিয়া। এগুলো বিভিন্ন রোগের কারণেও কি হয়, মাতৃমৃত্যু হয়ে থাকে। কৃষিকে দেখো, এক্লেমশিয়া হলো গর্ভাবস্থায় সাধারণত নারীদের এই রোগটা হয়ে থাকে, এটা একটা রোগের নাম। এ রোগে হলো যে শরীর থেকে প্রচুর পরিমাণে প্রোটিন বের হয়ে আসে এবং খিঁচুনি হয় এবং হলো শরীরের অন্যান্য অঙ্গ শিথিল হয়ে আসে এবং খিঁচুনি হয় এবং এর ফলে মৃত্যু ঘটে, নারীর মাতৃমৃত্যু ঘটে। ওকে, মাতৃমৃত্যুর প্রভাব দেখো, বাংলাদেশে মাতৃমৃত্যুর কারণে শিশু প্রয়োজনীয় পুষ্টি হতে বঞ্চিত হয়, ফলে শিশু রোগ প্রতিরোধ ক্ষমতা হারিয়ে ফেলে, নানা রোগে আক্রান্ত হয়, অনেক ক্ষেত্রে শিশুও মৃত্যুবরণ করে। মাতৃহারা শিশুর সুষ্ঠু সামাজিকীকরণে সমস্যা হয়, মা নাই তখন তার সুষ্ঠু সামাজিকীকরণ হয় না। মাতৃমৃত্যুর কারণে সদ্য জন্মগ্রহণকারী শিশুর জন্য মায়ের দুধের বিকল্প দুধের প্রয়োজন হয়। এতে অনেক ক্ষেত্রেই শিশুর পেটের পীড়া এবং অন্যান্য সমস্যায় আক্রান্ত হয়ে পড়ে, ডাক্তারের শরণাপন্ন হতে হয়। দরিদ্র পরিবারের জন্য এই অর্থ খরচ একটা বাড়তি চাপ। অনেক ক্ষেত্রে মাতৃমৃত্যু পারিবারিক বিশৃঙ্খলার অন্যতম কারণ। তো শিশুর প্রতি পিতার অধিকতর যত্নশীল ভূমিকা মাতৃমৃত্যুর প্রভাব লাঘবে সহায়ক হতে পারে। শিশুর প্রতি যদি পিতা অনেক বেশি যত্নশীল হয় তাহলে মাতৃমৃত্যুর প্রভাব কিছুটা লাঘব হবে। তো বাংলাদেশের শিশু মৃত্যুর পরিস্থিতি দেখো, বাংলাদেশের শিশু মৃত্যুর হ্রাসে উল্লেখযোগ্য সফলতা অর্জন করেছে। আমাদের দেশে কিন্তু এখন শিশু মৃত্যু খুব কমে গেছে। 2008 সালে ইউনিসেফ প্রকাশিত এক রিপোর্টে দেখা যায় 1990 সালে এদেশে শিশু মৃত্যুর হার ছিল প্রতি হাজারে 149 জন, 2006 সালে এটা 69 জন, 2008 সালে 52 জন, 2022 সালেরটা মনে রাখতে হবে তোমাদের, এটা হলো প্রতি 1000 জীবন্ত শিশুর মধ্যে শিশু মৃত্যু ঘটে হলো 20 জন, মানে 1000 শিশু জন্মগ্রহণ করার পরে 20 জন শিশুর মৃত্যু হয়। বাংলাদেশের শিশু মৃত্যুর হার দ্রুত হ্রাস পাচ্ছে। শিশু মৃত্যুর হার উল্লেখযোগ্য হারে হ্রাস পেলেও উন্নত দেশসমূহের তুলনায় হার অনেক বেশি। শিশু মৃত্যুর কারণ কি তাহলে? বাংলাদেশে এগুলো কিন্তু পোস্টের মধ্যে আসতে পারে, গ ঘতে আসতে পারে। ওকে, বাংলাদেশের অনেক মানুষ এখনও দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে, ফলে মা শিশু সঠিক স্বাস্থ্যসেবা, পরিচর্যা, পুষ্টিকর খাবার থেকে বঞ্চিত হচ্ছে। মূলত দারিদ্র্যের কারণে শিশুদের একটা অংশ মৃত্যুবরণ করে। তাছাড়া এদেশে এখনও বাল্যবিবাহের প্রচলন রয়েছে, ফলে অল্প বয়সে গর্ভধারণ করায় সন্তান দুর্বল এবং পুষ্টিহীন হয়। অনেক সময় শারীরিক জটিলতা এসব শিশু মৃত্যুবরণ করে। তার মানে অল্প বয়সে যদি গর্ভধারণ করা হয় তাহলে সন্তান দুর্বল হবে এবং পুষ্টিহীন হবে। অনেক ক্ষেত্রে শিশু মৃত্যু হয়। এদেশে গ্রামে প্রশিক্ষণহীন আবার ধাত্রীর সাথে সন্তান প্রসব হয়, তা শিশু মৃত্যুর হার বাড়িয়ে দেয়। আবার মায়ের অপুষ্টি, অসুস্থতার কারণে অনেক সময় শিশুরা অপুষ্টিতে ভোগে। অপুষ্টির কারণে বিভিন্ন রোগ হয়, ফলে অনেক শিশু মৃত্যুবরণ করে। আমাদের দেশে হাম, পোলিও, যক্ষা, ধনুষ্টঙ্কার, ডিপথেরিয়া, হুপিং কাশি প্রভৃতি রোগে শিশু মৃত্যুর হার কমলেও এখনও এর প্রভাব কোনো কোনো অঞ্চলে রয়েছে। এর কারণে শিশু মৃত্যুর হার বাড়ছে। প্রয়োজনীয় স্বাস্থ্যসেবার অভাব, গ্রাম ও শহরে চিকিৎসা সুযোগ সুবিধার তারতম্যের কারণে এদেশে গ্রামীণ এলাকায় শিশু মৃত্যুর হার বেশি।
তাছাড়া অশিক্ষা, অজ্ঞতা, কুসংস্কার ও অবহেলার কারণেও শিশু মৃত্যু ঘটে থাকে। এদেশে ঘন ঘন প্রাকৃতিক দুর্যোগের কারণেও শিশু মৃত্যু ঘটে। 1991 সালে যে 29শে এপ্রিল এদেশে ঘূর্ণিঝড় হয়েছিল, সেই ঘূর্ণিঝড়ে 1991 সালে ভয়ঙ্কর একটা ঘূর্ণিঝড় হয়েছিল এদেশে। এই ঘূর্ণিঝড়ে প্রায় 1,38,000 মানুষ মারা গিয়েছিল এবং তার 50 ভাগই ছিল শিশু। 1,38,000 মানুষ মারা গেছে, চিন্তা করো একটা ঝড়ের মধ্যে। 91 সালে এই ঝড়টা হয়েছিল। শিশু মৃত্যুর প্রভাব দেখো, পরিবারে শিশু মৃত্যুর ঘটনা খুবই দুঃখজনক। পরিবারে শিশু মৃত্যুর ঘটনার সাথে আমরা কেউ কেউ পরিচিত। একটি পরিবারে যখন একটা শিশু মারা যায় তখন ওই পরিবারে অনেকটা অগোছালো হয়ে পড়ে, পারিবারিক শোক সামলানো কষ্টকর হয়ে পড়ে। যদি শিশু মৃত্যু ঘটে পারিবারিক শোক সামলানো কষ্টকর হয়ে পড়ে। তো শিশু মৃত্যুর উচ্চ হার দেশের আর্থসামাজিক উন্নয়নও বাধা সৃষ্টি করে। পরিবারের সদস্যরা মানসিকভাবে বিপর্যস্ত থাকে, যা পরিবারের উপার্জনক্ষম ব্যক্তির স্বাভাবিক কাজকর্মে বাধা সৃষ্টি করে। ফলে পরিবারটি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই আমাদের শিশু মৃত্যু বিষয়ে সচেতন হতে হবে। শিশু মৃত্যু প্রতিরোধে সচেতনতামূলক কার্যক্রম গ্রহণ করতে হবে। দেখো, বাংলাদেশের জনসংখ্যা ও প্রাকৃতিক সম্পদ। প্রাকৃতিক সম্পদ দেশের জন্য মহামূল্যবান। সেই সম্পদ একটি দেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক শক্তির মূল উৎস। দেখো, একটা দেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক শক্তির মূল উৎস কিন্তু প্রাকৃতিক সম্পদ। দেখো, ইরান কেন এত বেশি উন্নত হয়ে গেছে, সৌদি আরব কেন উন্নত হয়ে গেছে, তারা প্রাকৃতিক সম্পদ তাদের আছে। যে দেশ যত বেশি প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধশালী, সে দেশ কিন্তু অর্থনৈতিকভাবে তত বেশি শক্তিশালী। এই মানচিত্রে দেখো, আমরা নিশ্চয়ই তোমরা বিশ্ব মানচিত্র দেখছো, মানচিত্রের মধ্যে কানাডা, রাশিয়া, সৌদি আরব, যুক্তরাষ্ট্র অনেক বড় বড় দেশ, তাদের প্রচুর প্রাকৃতিক সম্পদ রয়েছে। এই কানাডা, রাশিয়া, সৌদি আরব, যুক্তরাষ্ট্র এদের অনেক প্রাকৃতিক সম্পদ রয়েছে, তো যা জনসংখ্যার চাহিদার তুলনায় অনেক বেশি। কিন্তু বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ রয়েছে কিন্তু খুবই নিম্নমানের। হ্যাঁ, বনভূমি, খনিজ, কয়লা, গ্যাস, পাথর, শিলা, এগুলো হলো আমাদের প্রাকৃতিক সম্পদ। হ্যাঁ, এই সম্পদের উপর বাংলাদেশের জনসংখ্যার চাপ বাড়ছে। মানুষের জনসংখ্যা দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে। বিশাল জনগোষ্ঠীর চাহিদা নিবারণ করতে হিমশিম খাচ্ছে আমাদের এই দরিদ্র দেশ। এই চাহিদা পূরণের ব্যাপক হারে ব্যবহার করা হচ্ছে প্রাকৃতিক সম্পদ। এই কারণে প্রাকৃতিক সম্পদের উপর জনসংখ্যার চাপ বেড়ে যাচ্ছে। বনজ সম্পদের উপর চাপ দেখো, তো বাংলাদেশের বিশাল জনগোষ্ঠীর আবাসন সংকট মারাত্মক আকার ধারণ করছে। এই সমস্যা নিরসনের জন্য ঘর, তার মানে যদি বলে যে এই যে জনসংখ্যা কীভাবে প্রাকৃতিক সম্পদের উপর চাপ সৃষ্টি করে, তাহলে প্রথমে হলো যে বনজ সম্পদের উপর যেমন একটা বিভিন্ন বিষয়গুলোর উপর যে চাপ পড়ে, এগুলো সম্পর্কে আমরা একটু একটু করে লিখবো। যেমন বনজ সম্পদের উপর চাপ পড়ে, তো এই সমস্যা নিরসনের জন্য ঘর বাড়ি নির্মাণ করার কাজ জন্য ব্যাপক হারে কাঠ, কাঠজাত দ্রব্য ব্যবহার করা হয়। জনসংখ্যা বেশি, বেশি কাঠ লাগে, কাঠজাত দ্রব্য লাগে, তো ফলে বন ধ্বংস হচ্ছে, প্রকৃতি ভারসাম্য হারিয়ে ফেলছে। তারপর রাস্তা, বিভিন্ন অবকাঠামো, রাস্তাঘাট, সেতু এগুলো নির্মাণ করতে হয়, প্রচুর ইট, পাথর, লৌহ দ্রব্যের প্রয়োজন হয়, ফলে প্রাকৃতিক সম্পদের উপর চাপ পড়তেছে। তাহলে জনসংখ্যা বৃদ্ধি কীভাবে বনজ সম্পদের উপর চাপ সৃষ্টি করে, এটা তোমাদের প্রশ্নের মধ্যে আসতে পারে ক্ষতে। এবার কৃষি জমির উপর চাপ পড়ে, দেখো এই যে জনসংখ্যা বৃদ্ধির কারণে বাংলাদেশে কৃষি জমির উপর মারাত্মক চাপ সৃষ্টি হচ্ছে। বিশেষ করে অধিক জনসংখ্যার কারণে চাষযোগ্য জমি ঘর বাড়ি নির্মাণের কাজে ব্যবহৃত হচ্ছে। পাশাপাশি ব্যবসা বাণিজ্যের প্রসার, শিল্পায়ন, নগরায়নজনিত কারণে আবার কৃষি জমি কমে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের প্রসার হচ্ছে, শিল্পায়ন হচ্ছে, নগরায়ন হচ্ছে, কৃষি জমি কমে যাচ্ছে। আবার অনেকে বাড়ি ঘর করতেছে, একটা পরিবারে চারটা সন্তানের জন্য চারটা জায়গা লাগতেছে, আলাদা হয়ে বাড়ি করতেছে, এতে কৃষি জমি কমে যাচ্ছে।
গ্যাস ও জ্বালানি তেলের উপর চাপ। দেখো, বাংলাদেশের বিপুল জনসংখ্যা চাহিদার পূরণের জন্য উৎপাদন করা হচ্ছে প্রয়োজনীয় পণ্য সামগ্রী। এই কাঁচামাল ও জ্বালানি হিসেবে ব্যবহৃত হচ্ছে কাঠ, প্রাকৃতিক গ্যাস, জ্বালানি তেল, এগুলো প্রাকৃতিক সম্পদ শেষ হয়ে যাচ্ছে। এদেশে বিদ্যুৎ ঘাটতি দীর্ঘদিনের সমস্যা। দেখো, বিদ্যুৎ শক্তি উৎপাদনে প্রয়োজন হয় প্রাকৃতিক গ্যাস। তাহলে বিদ্যুৎ উৎপাদনে কি প্রয়োজন হয়? প্রাকৃতিক গ্যাস, কয়লা, এগুলো কয়লা পোড়ানো হয় তাপবিদ্যুৎ কেন্দ্রে, আবার প্রাকৃতিক গ্যাস থেকেও বিদ্যুৎ তৈরি করা হয়, ফলে প্রাকৃতিক সম্পদ শেষ হয়ে যাচ্ছে। এদেশে এখন ইউরিয়া সার, দেখো এই যে ইউরিয়া সার উৎপাদন করা হচ্ছে, এই ইউরিয়া সারের 60 ভাগে কিন্তু কি প্রাকৃতিক গ্যাস। ইউরিয়া সারের তৈরিতে 60 ভাগ প্রাকৃতিক গ্যাস লাগে। সিএনজি চালিত যানবাহনগুলোতে গ্যাসের ব্যবহার বাড়ছে, ফলে গ্যাসের উপর চাপ বাড়ছে। পানির সম্পদের উপর চাপ, দেখো বাংলাদেশের কলকারখানার বর্জ্য পদার্থ পানির সম্পদকে নানাভাবে দূষিত করছে। এতে সুস্বাদু পানির অভাব দেখা দিচ্ছে, পানিতে বসবাসকারী মৎস্য সম্পদ ধ্বংস হচ্ছে। তাছাড়া এ পানি নদী দিয়ে প্রবাহিত হয়ে সাগরে পড়ছে, এজন্য সাগরের পানিও দূষিত হচ্ছে। নানা রকম প্রাকৃতিক দুর্যোগ দেখা দিচ্ছে। বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির কারণ দেখো, প্রভাব, সমাধান দেখো। বাংলাদেশ একটি জনবহুল দেশ। পৃথিবীর এই ছোট দেশটিতে জনসংখ্যা ক্রমাগতভাবে বেড়ে চলছে। এদেশের 1974 সালে জনসংখ্যা ছিল 7.64 কোটি। স্বাধীনতার পরে 72-এর পরে জনসংখ্যা আমাদের দেশে ছিল 7.64 কোটি। 91 সালে 11.15 কোটি, 2001 সালে 12 কোটি। বিভিন্ন সালে বিভিন্ন জনসংখ্যা হয়েছে। হ্যাঁ, তোমাদের এগুলো দরকার নেই, লাস্টেরগুলো লাস্টটা মনে রাখলে হবে। 2022 সালে আমাদের জনসংখ্যা 16 কোটি 98 লক্ষ 28,911 জন। যে 2001 সালে যখন আমাদের ঘনত্ব ছিল 800 প্রতি হাজার জন, জনসংখ্যার ঘনত্ব ছিল প্রতি বর্গ কিলোমিটারে 834 জন, সেখানে আমাদের 2022 সালে আমাদের জনসংখ্যার ঘনত্ব হলো 1119 জন হয়ে গেছে। তাহলে এখন আমরা বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো জানবো। আমাদের জনসংখ্যা বৃদ্ধির অনেকগুলো কারণ রয়েছে, একক কোনো কারণ নেই, অনেক কারণে জনসংখ্যা বৃদ্ধি করে। তার মধ্যে প্রধান কারণগুলো কি? প্রথম কারণটা হলো জনসংখ্যা হ্রাস বৃদ্ধির মুখ্য কারণ হচ্ছে জন্ম মৃত্যু। তো বাংলাদেশের স্থূল জন্মহার, মানে আমাদের দেশের স্থূল জন্মহার এবং স্থূল মৃত্যুহারের মধ্যে পার্থক্য রয়েছে। মানে যে হারে শিশু মারা যাচ্ছে, যে হারে মারা যাচ্ছে তার চেয়ে বেশি হারে জন্ম নিচ্ছে। স্থূল শিশু মৃত্যু হার, উন্নত চিকিৎসা, টিকাদান কর্মসূচি, এগুলোর কারণে মৃত্যু হার হ্রাস পাইছে। এ কারণে জনসংখ্যা বেড়েই চলছে। এক পরিসংখ্যানে জানা যায় যে এদেশের প্রতি বছর জন্ম নিয়েছে প্রায় 25 লক্ষ শিশু জন্ম নিচ্ছে এবং মৃত্যুবরণ করছে প্রায় 6 লক্ষ লোক। 25 লাখ জন্ম নেয়, 6 লাখ মারা যায়, ফলে প্রতি বছর 19 লাখ করে লোক বৃদ্ধি পাচ্ছে। তাই বাংলাদেশের জনসংখ্যা বৃদ্ধির প্রধান কারণ হলো এই উচ্চ জন্মহার আর নিম্ন মৃত্যুহার। এদেশে বাল্য আরেকটা কারণ কি, যে তাহলে এগুলো তোমরা পুরো একটা প্যারা করে লিখে দিতে পারবা, পরীক্ষা চাইতে পারে যে কেন জনসংখ্যা এত বৃদ্ধি হয়েছে, কারণগুলো লিখবা। এদেশের বাল্যবিবাহ, বহুবিবাহ, ধর্মীয় কুসংস্কার, হ্যাঁ, তারপর আধুনিক জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিয়মিত ব্যবহার না করা, এগুলো কারণে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া ছেলে সন্তানের প্রত্যাশা করা, দারিদ্র, ছেলে সন্তানের প্রত্যাশা করা, দারিদ্র, নারী শিক্ষার অভাব, তারপর অজ্ঞতা, কুসংস্কার, এগুলো কারণে জনসংখ্যা বৃদ্ধি পায়। বাংলাদেশের জনসংখ্যা নিয়ন্ত্রণের লক্ষ্যে যেসব কার্যক্রম পরিচালিত হচ্ছে, এসব কার্যক্রমের মধ্যে কি আবার যে কার্যক্রমগুলো নিচ্ছে এগুলো কোনো সমন্বয়হীনতা, কোনো মিল নেই, কার্যক্রম বাস্তবায়নে তৎপরতার অভাব, কার্যকর প্রচারণার অভাব, এই বিভিন্ন কারণে এগুলো নীতি কোনো কাজেই লাগছে না। জন্ম, মৃত্যু, বিবাহ বিচ্ছেদের নিবন্ধন বাধ্যতামূলক, বাস্তবায়নের ধীরগতি, কর্মক্ষম নারী পুরুষের কর্মসংস্থানের ব্যবস্থা ত্বরান্বিত না করার কারণে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে। দেখো জনসংখ্যা বৃদ্ধির প্রভাবে কি হচ্ছে, এই যে তোমরা চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ শ্রেণীতে জনসংখ্যা সম্পর্কে জেনেছো, জনসংখ্যা বৃদ্ধির কারণ জেনেছো, প্রভাব জেনেছো। জনসংখ্যা বৃদ্ধির ফলে নির্ভরশীল জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কারণ এক শ্রেণীর মানুষ কাজ করতেছে না, বসে থাকতেছে। আগামী 3 দশকে এদেশে নির্ভরশীল জনসংখ্যা 40% আর কর্মক্ষম জনসংখ্যা 60%-এর কাছাকাছি থাকবে। মানে আমাদের নির্ভরশীল জনসংখ্যা থাকবে 40% আর কাজ করবে 60%, মানে 1 লাখের মধ্যে 40,000 বসে থাকবে আর 60,000 কাজ করবে। আমরা দেখো কর্মক্ষম জনসংখ্যা বাড়তেছে অবশ্যই, বা নির্ভরশীল জনসংখ্যা কিন্তু কম না আমাদের দেশে। এই কর্মক্ষম জনসংখ্যাকে কর্মদক্ষতা করে গড়ে তুলে কাজে লাগাতে পারলে তাহলে কিন্তু খুব দেশ উন্নত লাভ করবে। অধিক জনসংখ্যার কারণে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র, বাসস্থান, নিরাপত্তা, বিনোদন সকল ক্ষেত্রে বিরূপ প্রভাব ফেলছে। অধিক জনসংখ্যা নানাবিধ সামাজিক ও রাজনৈতিক অর্থনৈতিক সমস্যা সৃষ্টি করতে পারে। এই জনসংখ্যাকে সম্পদে পরিণত না করতে পারলে ওদের ভবিষ্যতে দেশ পিছিয়ে যাবে। জনসংখ্যা সমস্যার সমাধানে করণীয় কি তাহলে? এই জনসংখ্যা সমস্যার সমাধানে প্রয়োজন বাল্যবিবাহ নিরোধ আইনের কার্যকর বাস্তবায়ন করতে হবে। মানে বিবাহের ক্ষেত্রে ছেলেদের জন্য 21, মেয়েদের 18 বছর বাধ্যতামূলক করতে হবে এবং কাজী অফিসে বিয়ে নিশ্চিত করতে হবে। ওকে, প্রাপ্তবয়স্ক নারী পুরুষের জন্য উৎপাদনমুখী কর্মের সুযোগ সৃষ্টি করতে হবে এবং অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতির কর্মসূচির সফল বাস্তবায়ন করতে হবে এবং ছোট পরিবার গঠনে উদ্বুদ্ধ করতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো জনসম্পদকে হলো মানব সম্পদে রূপান্তর করতে হবে। এই মানব সম্পদ উন্নয়নের জন্য শিক্ষা, প্রশিক্ষণ, স্বাস্থ্যসেবা, বাসস্থান এগুলো ব্যবস্থার উন্নয়ন করতে হবে। দক্ষ মানব সম্পদ শুধু দেশের জন্য নয়, বিদেশে কর্মসংস্থানের ক্ষেত্রে বড় ধরনের ভূমিকা পালন করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অধ্যায়টা ভালো করে পড়বা। ওকে, জনসংখ্যার সমস্যা কি, জনসংখ্যার সমস্যা সমাধানের উপায়গুলো কি, জনসংখ্যা বৃদ্ধির কারণগুলো কি কি, এগুলো সম্পর্কে জানবা। ওকে, জনসংখ্যা বৃদ্ধির প্রভাবে কি হচ্ছে এগুলো তোমরা পড়বা। এটা হলো যে তোমরা স্থানান্তর কাকে বলে, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ স্থানান্তর কি, এগুলো তোমরা পড়বা। ওকে, মৃত্যুহার, জন্ম, মৃত্যুহারের কারণ কি, মাতৃমৃত্যুর কারণ কি, এগুলো সম্পর্কে ভালো করে পড়বা। ওকে, তাহলে তোমরা অধ্যায়টা ভালো করে এভাবে শিখবা, শিখলে কিন্তু পরবর্তীতে তাহলে তোমরা এই অধ্যায়ের সৃজনশীলগুলো লিখতে পারবা। এটা সহজ অধ্যায় এবং আমি যে সালগুলোর কথা বলছি এবং সংখ্যা পরিসংখ্যানগুলো দিয়েছি এগুলো তোমরা মনে রাখলেই হবে। ওকে, ভালো থেকো।